ভিডিওটা সম্পূর্ণ এডুকেশনাল পারপাসে তৈরি করা হয়েছে, কোনো খারাপ কিছু দেখানোর বা শেখানোর উদ্দেশ্যে না, অন্যথায় অ্যাডমিন কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আমি জানি আপনারা ইতিমধ্যে এমন কোনো মানুষ না বা পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যারা কিনা এই চ্যানেলটা সম্পর্কে জানেন নাই, যেটাতে একটা ভিডিও 140 বছর লম্বা। হ্যাঁ, চাইলে এটা আপনিও করতে পারবেন, তবে হ্যাঁ সাবধান। সো কথাটা হচ্ছে কি, এটা কিভাবে করা যায়, এটা সে কিভাবে করছে, আর যদি সে ইচ্ছাকৃতভাবে না করতো তাহলে কমিউনিটি পোস্টটা এখানে মজা করতো না। আপনি কিভাবে করতে পারেন সম্পূর্ণ প্রসেস আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে বোঝাই দেবো শর্টস একটা ভিডিওতে। আপনি যদি এটা সম্পর্কে জানতে চান বা এটা জানার ইন্টারেস্ট থাকে বা এটা করার ইন্টারেস্ট থাকে তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so আপনি হয়তো জানেন আপনার জন্য ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, কেননা হচ্ছে কি আপনি অধীর আগ্রহে এই বিষয়টা জানতে চাচ্ছেন যে আসলে কিভাবে এ ধরনের গ্লিচগুলো করা যায়, আদৌ কি করা যায়, এটা কি মানুষের দ্বারা সম্ভব নাকি এআই দিয়ে তৈরি করছে? কারণ বর্তমানে তো আর ভাই এআই এর কথা বলা যায় না, অসম্ভবকে সম্ভব করতেছে এআই। হ্যাঁ, সো এটা কি আদৌ এআই দিয়ে করছে নাকি সে নিজেই করছে, আপনি কি করতে পারবেন? সবাই হ্যাঁ, আপনারা হয়তো জানেন ভিডিওগুলো ইউটিউবে প্লে হয় না, কিন্তু ব্রাউজারে প্লে হয়। আমি লিঙ্ক কমেন্টে দিয়ে দিয়েছি। এটা মূলত একটা গ্লিচ। হ্যাঁ, গ্লিচ মানে হচ্ছে কি, ধরেন একটা ডিল মারছেন, ডিলটা একটা নির্দিষ্ট জায়গায় মারছেন বা নির্দিষ্ট জায়গায় পড়ার কথা, মানে আপনি একটা ডিল মারছেন যেটা শিওর হয়ে মারছেন, যেটা একটা নির্দিষ্ট জায়গায় পড়বে 100%, বাট সেটা নির্দিষ্ট জায়গায় না পড়ে অন্য জায়গায় চলে গেছে, যেটা হওয়ার কথা সেটা না হয়, সেটাকে মূলত গ্লিচ বলা হয়। বিষয়টা আরো সহজভাবে বোঝাই দিই। ধরেন আপনার ফলোয়ার্স আছে 10,000, সেখানে হঠাৎ 11,000 দেখা, সেটা হচ্ছে গ্লিচ। রিফ্রেশ দিলে কিন্তু ঠিক হয়ে যায়, বাট এটা আমরা সিরিয়াস ভাবি না, যেটাকে গ্লিচ বলা হয়। এই গ্লিচটা এটাকে আদৌ ইচ্ছাকৃতভাবে করা যায়? মানে যেই করছে সে কি ইচ্ছাকৃতভাবে করছে? না ভাই, এই গ্লিচটা মূলত অনিচ্ছাকৃতভাবে হয়, যেটা রোবোটিক বা অ্যালগোরিদমের ভুলের দ্বারা, ত্রুটির দ্বারা বা মিস্টেকের দ্বারা হয়। কি ধরেন সে একটা ভিডিও আপলোড করেছে যেটা গ্লিচ হয়ে গেছে ইউটিউবে, সেম প্রসেস ফলো করে সে আরেকটা আপলোড করছে, সেটাও কিন্তু গ্লিচ দেখাচ্ছে। সেম প্রসেস আরেকটা আপলোড করছে, সেটাও কিন্তু গ্লিচ দেখাচ্ছে। সো এখন আপনি কি পারবেন বুঝে দিচ্ছে ভাই, একটু প্যারা নিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। সো গ্লিচটা মূলত, আর আপনারা তো জানেন সোশ্যাল মিডিয়ায় সবকিছু কিন্তু কোডিং দিয়ে তৈরি, আর কোডিংগুলো কিন্তু মানুষের তৈরি, আর মানুষের তৈরি যেহেতু ভুল হবে এটা স্বাভাবিক। এই কোডিংগুলো আপডেট হতে কোডিং সিস্টেম প্রবলেমের কারণে কিন্তু এই গ্লিচটা হয়ে থাকে। এখন এটা কি মানুষের দ্বারা ইচ্ছাকৃতভাবে কখনো সম্ভব? বিষয়টা বুঝেন যে একটু কমেন্টে জানান আসলে আপনার অনুভূতি কি, আপনি এটা দেখার পর আপনার এক্সপেক্টেড কি ছিল। কথাটা হচ্ছে কি, এই গ্লিচগুলো ভাই কখনো আপনি চাইলে ইচ্ছাকৃতভাবে করতে পারবেন না। আমি এটা এভাবে এরকম ইউটিউবে শো করাবো, এটা that's not possible ভাই। এটা রোবোটিক সিস্টেম অ্যালগোরিদম কিন্তু অটোমেটিকলি ধরে ফেলবে। আপনি চাইলে ইউটিউবে বলেন, অন্য প্ল্যাটফর্মে বলেন, যে কোনো জায়গায় বলেন না কেন, নিজে ইচ্ছাকৃতভাবে কখনো গ্লিচ করতে পারবেন না। গ্লিচ কিন্তু অটোমেটিকলি হয়ে থাকে, যেটা কিন্তু অটোমেটিকলি হয়েছে তারই পরিপ্রেক্ষিতে সে সেটাকে কাজে লাগিয়ে মানুষের অ্যাটেনশন ধরতেছে এবং মানুষকে সাবস্ক্রাইব করিয়ে নিচ্ছে আর কি। আশা করি আপনারা বুঝতে পারছেন গ্লিচ কি মানুষের দ্বারা সম্ভব কিনা, গ্লিচ করা যায় কিনা, ইচ্ছাকৃতভাবে হয় কিনা নাকি অনিচ্ছাকৃতভাবে হয়। সমস্ত প্রশ্নগুলো অবশ্যই কমেন্টে জানাবেন, নেক্সট ভিডিও কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। আজকের ভিডিওটা শেষ করতেছিল অবশ্যই, তখন দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।